Sir doctor Mohammad Yunus জঘন্য ক্রিমিনাল, তাকে এই যে আজকাল মাস রেডি করে রাখছি, ওকে, এটা তার গুজ্জ দাঁত দিয়ে ঢুকাইয়া তার মগজ পর্যন্ত নিয়ে যাব।
গেট খুলে দেওয়া হলো।
রাজাকার এবং পাকিস্তানি চরদের সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এপার থেকে থ্রু ভারতীয়রা করবে।
শুভেন্দু বাবু, আমি কিন্তু আমার ঘাড় থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওইখানে। আমাকে মারতে হবে না, আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না, আপনাকে আপনার কলকাতার মানুষরাই পাড়া দিয়ে মেরে ফেলার জন্য দাঁড়িয়ে গেছে অলরেডি।
আরো লম্বা লড়াই করতে হবে আমাদের, কারণ ওপারে জেহাদি ডক্টর ইউনুস আর এপারে ইউনুসের আদর্শ বোন মমতা ব্যানার্জি, দুজনই এক। ওখানে মন্দির ভাঙছে আর ইনি দুর্গা মূর্তি ভাঙছেন।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা দেখেছেন যে বাংলাদেশের ডক্টর ইউনূসকে নিয়ে ইন্ডিয়ার শুভেন্দু কিভাবে কথা বলছেন, কিন্তু বাংলাদেশকে এত ছোট করে কথা বলার সাহস কোথায় পেয়েছেন? এদিকে চিটাগাংয়ের আরেকজন বর্তমান ইয়ং বয়সের একজন সমন্বয়ক হিসেবে কাজ করে যাচ্ছেন, উনি বলেছেন যে যদি সুমন্ত তোমার ক্ষমতা থাকে তুমি বাংলাদেশ এবং পাকিস্তান এক করে দিয়ে দেখো তোমাকে কিভাবে নেড়ে কুত্তার মতো পিটানো হয়। এমন কিছু সূত্র তুলে ধরা হয়েছে যে সূত্রগুলা আসলে বাংলাদেশকে নিয়ে বলাটা দুঃসাহসের ব্যাপার। তবে ইন্ডিয়া কেন এভাবে প্রতিনিয়তই লেগে থাকে বাংলাদেশের সাথে, যা বাংলাদেশের ঘটনাই উনি কখনো মাথা গলাতে পারবে না, এমন কিছু করতে হবে। এদিকে সেফুদা ডক্টর ইউনূসকে কিভাবে নির্যাতন করে কথা বলেছেন।
রাজাকার এবং পাকিস্তানি চরদের সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এপার থেকে থ্রু ভারতীয়রা করবে।
শুভেন্দু বাবু, আমি কিন্তু আমার ঘাড় থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওইখানে। আমাকে মারতে হবে না, আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না, আপনাকে আপনার কলকাতার মানুষরাই পাড়া দিয়ে মেরে ফেলার জন্য দাঁড়িয়ে গেছে অলরেডি। ভারতের অনেক নেতা আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, আমরা দেখেছি। আপনার ভারতেই আপনার রাজনীতি আপনি হারাবেন। সময় থাকতে ভালো হয়ে যান। হাসু আপাকে আপনারা আশ্রয় দিয়ে উস্কায়েন না ভাই, সম্পর্ক ভালো রাখেন, আমরা আপনাদের সাথে সম্পর্ক ভালো রাখবো। আপনি যদি পারেন আমার বাংলাদেশকে আবার পাকিস্তানে নিয়ে যান, পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান এক করেন। আপনাকে ডান দিক থেকেও গুলি করব, বাম দিক থেকেও গুলি করব আমরা। করেন, এক করেন আপনারা। এখন ভাই দেখলাম আমার বাংলাদেশের পতাকা ভারতের বাংলাদেশের দূতাবাসের সামনে পুড়ে ফেলা হয়েছে। আপনারা কি বলতে চান আমাদেরকে? আমাদেরকে উগ্রতা ছড়াতে চান? আমরা তোমাদের মতো উগ্র নই ভাই, আমরা ভালোবাসতে জানি, কিন্তু তাই বলে এ নয় আমরা নরম।
আমরা নরমে নয়, আমরা শক্তিশালী। আমরা দেখছি আপনারা কি করেন। আমরা প্রতিবেশী হিসেবে প্রতিবেশীকে যতটা ছাড় দিয়ে দেখা যায় ততটাই ছাড় দিয়ে দেখছি, কিন্তু আমরা যখন দেখব আপনি আমার গায়ের উপরে উঠে আমাকে গুলি করার জন্য বসে মানে শুরু করেছেন, আমি কিন্তু আমার ঘাড় থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওইখানে। শুভেন্দু বাবু, আমাকে মারতে হবে না, আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না, আপনাকে আপনার কলকাতার মানুষরাই পাড়া দিয়ে মেরে ফেলার জন্য দাঁড়িয়ে গেছে অলরেডি। আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশে 90% মুসলমান। ছোটবেলা থেকে আপনার আসসালামু আলাইকুম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই ধরনের নানা স্লোগান শুনে শুনে আমি বড় হয়েছি। এখন আমি ছোটবেলায় আমাকে লোকে নানাভাবে বলতো যে এরা তো মুসলমান, মুসলমানরা অনেক উগ্র, এদের সাথে চলিও না, এভাবে আমাকে নানা কথা বলতো। এখন আমি যখন আপনার আমাদের গণ অধিকার পরিষদের এক প্রোগ্রামে জামাতের সেক্রেটারি, নামটা ঠিক আমার মনে নেই, ওনার সাথে যখন আমি ছবি তুলেছিলাম এবং তার সাথে বসে যখন আমি খাবার খেয়েছি, তখন অনেকেই আমাকে বলেছিলেন তুমি কি মুসলমান হয়ে গেছে কিনা। আমাকে এই প্রশ্ন অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেছে এবং আমার নামে এরকম নানা প্রপাগান্ডা ছড়িয়েছে আমি মুসলিম হয়ে গেছি। শোনেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা মানে এই না যে আমি মুসলমান হয়ে গেছি। আমি সালাম দিয়েছি। সালাম আপনাদের মুসলমানদের একটা কৌশল বিনিময়ের একটা অংশ। যেমন ইংরেজরা বলে গুড মর্নিং, গুড ইভিনিং, হ্যাঁ, যেমন আমরা যারা অন্যান্য হিন্দু ধর্মের মানে মুসলমান ধর্মের বাইরে আমরা যারা আছি আমরা বলি ভাই নমস্কার, আদাব, এভাবে বলি। ঠিক মুসলমানদেরও একটা কৌশল বিনিময় হচ্ছে আসসালামু আলাইকুম দেওয়া, তাই না? এখন সালাম দিলেই যদি আমি মুসলমান হয়ে যায়, তাহলে বাংলাদেশে অনেক হিন্দু ভাই আছে সালাম দেন, অনেক বৌদ্ধ ভাই আছে সালাম দেন, হ্যাঁ, এরা তাহলে প্রত্যেকেই মুসলমান হয়ে গেছে ভাই, ঠিক আছে। এখন আমি কেন আজকে সাইফুল ভাইয়ের পক্ষে দাঁড়িয়েছি? আমি সত্যের পক্ষে থাকতে পছন্দ করি। আমাদেরকে দেখেন, যারা কিনা 2022 সালে আমি প্রেস ক্লাবে দাঁড়িয়ে একথা আমি বলেছিলাম, সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি, এই কথা আপনারা সবাই শুনেছেন। এই কথা বলেছিলাম কেন? যারা কিনা লম্বা লম্বা দাড়ি মুছ রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সাদা পাঞ্জাবি আর মাথায় টুপি পরে, এদেরকে হাসিনা করতো কি সুন্দর অপশন, জঙ্গি। আর আমরা যারা পাহাড়ি ছিলাম, আমার চেহারা লোক হলে তো আর বলা কথা নাই, পাহাড়ি সন্ত্রাসী, উপজাতি, এই নানা তকমা দিয়া মনে করেন আমাদেরকে দমাতো, ঠিক আছে। এখন সময় এসেছে আমাদের এই যে 2024 সাল ভাই, ডিজিটাল যুগ। এখন আপনার কথা আমার কথা, আপনার মানে ইজিলি আপনার মনের ভাব আমার মনের ভাব প্রকাশ করার অনেক মাধ্যম আছে এখন। এই যে আমরা যদি প্রকৃতপক্ষে আমরা যদি বাংলাদেশের সার্বভৌম রক্ষা করতে চাই, তাহলে আমাদের উচিত হবে আমরা নিজেদেরকে আগে বাংলাদেশি পরিচয় বড় করি, বাংলাদেশের চেতনায় আমরা নিজেদেরকে উজ্জীবিত করি। এখন মুসলমান ভাইদেরকে পশ্চিমা বিশ্ব মানে আপনারা হয়তো বুঝতে পারছেন, মুসলমানদেরকে ব্যবহার করছে। এখন আমার মুসলমান ভাইরাও এটা জেনে না জেনে ওই ফাঁদে পা দেয়। এখন গতকাল মনে হয় আমি ফেসবুকে স্ক্রল করার সময় আমি দেখলাম যে কালের কণ্ঠ আপনাদের হযরত সাল্লাল্লাহু মানে ওনাকে নিয়ে ব্যঙ্গাত্মক একটা ছবি এঁকেছে। কেন বলেন তো? কারণটা হচ্ছে ইসকনের ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য, আপনার মুসলমান ভাইদেরকে উগ্রতা ছড়িয়ে দিয়ে মাঠে নামানোর জন্য এই ব্যঙ্গাত্মক চিত্র এঁকেছে। এরকম নানা মনে করেন প্রপাগান্ডা মার্কেটে আনা হয়। এটা জেনে না জেনে আমার সাধারণ মুসলমান ভাইরা ফাঁদে পা দেয়। এখন মনে করেন নামাজের পরে সাদা পাঞ্জাবি পায়জামি পরে থাকে, তখন স্বাভাবিকভাবে একটা নামাজের পরে একটা প্রম হলে তাদের পোশাকেই এটা নামাজে পড়ার, তখন জঙ্গি তকমা ইজিলি দিয়ে দেওয়া যায়। এভাবে নানা মানে আপনার প্রসেস করছে ভারত আমাদেরকে। এখন আমাদের কাছে একটাই, আমরা যে যেখানে আছি, আপনারা আমার কথা যে যেখান থেকে শুনছেন, আমাদের কাছে একটাই, আমরা যতটা ভারত আমাদেরকে উস্কাই দিবে ততটাই আপনারা ভাই আমাকে বুকে আগলে নেন, তখন আমি আপনাদের হয়ে আমি অস্ত্র নিয়ে যুদ্ধ করতে পারবো তাদের সাথে। আমি মনে করবো আমি তো একা নয়, আমার সাথে আমার মুসলমান ভাইরাও আছে, আমি সাহস নিয়ে আমি যুদ্ধ করতে পারবো। কিন্তু আপনারা যদি তাদের উস্কানিতে আমাকে গালাগালি শুরু করেন, আমাকে এড়িয়ে চলেন, তাহলে তো ভাই আমি একলা হয়ে গেলাম, আমি নিঃসঙ্গ হয়ে যাব। এই জন্য আমি বারবার বলার চেষ্টা করেছি, যেহেতু আমি পাহাড়ের ছেলে, পাহাড়ে জন্মগ্রহণ করেছি, আমার পাহাড়ের সম্বন্ধে আপনারা অনেকেই জানেন না, ওইটাই জানেন যেটা ফ্যাসিস্ট হাসিনা আপনাদেরকে দিয়ে গেছে, দিয়ে গেছে কোন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছেন যে বাংলাদেশকে পাকিস্তান করে দিবে, এ প্রেক্ষিতে আপনি কি বলবেন?
হ্যাঁ
শুভেন্দু নাম।
শুনেন ভাই, আমি
এদিকে চট্টগ্রামের সেই সংখ্যালঘু এই ছেলেটি বর্তমানে যেভাবে ইন্ডিয়ার সুবোধকে যেভাবে কথা বলেছেন, একজন বীরের মতো কথা বলেছেন। উনি বাংলাদেশ কেলে কথা বলে, উনিও হিন্দু আমিও হিন্দু, বাংলাদেশ কেলে কথা বলার অধিকার কে দিয়েছে ওনাকে? ওনার এত ক্ষমতা কে দিয়েছে? আমার বাংলাদেশে এসে উনি যদি বক্তৃতা দিতে পারে তাহলে দেখব ওনার ক্ষমতা কতটুকু আছে। ওনার বর্ডারে আসা লাগবে না।
ওনার বর্ডারে আমি যাব, ওনার ক্ষমতা কতটুকু, আমার বাংলাদেশকে নিয়ে কথা বলার অধিকার তাকে কে দিয়েছে, কি ক্ষমতা আছে তার? এমন পরিস্থিতিতে বিভিন্নভাবে যখন বিভিন্ন অ্যাওয়ার্ড ঘুরে আসে তখন এই শুভ্র বর্তমানে যে কথা বলেছেন শুভন, এই মূল কথাগুলা উনি ভারত বাংলাদেশের মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছেন। তবে কেন এমন পরিস্থিতি? ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে উনি আজে বাজে কথা বলছেন যে ডক্টর ইউনূসের পায়ের তলার যোগ্যতা নাই সেই ব্যক্তিটার, ইন্ডিয়ার উনি এমন কি শের যে ডক্টর ইউনূসকে নিয়ে উনি আজে বাজে কথা বলে, এমন মন্তব্য সূত্র ধরে কথা।
আরো লম্বা লড়াই করতে হবে আমাদের, কারণ ওপারে জেহাদি ডক্টর ইউনূস আর এপারে ইউনূসের আদর্শ বোন মমতা ব্যানার্জি, দুজনই এক। ওখানে মন্দির ভাঙছে আর ইনি দুর্গা মূর্তি ভাঙছেন, দুজনের মধ্যে কোনো তফাৎ নেই। অতএব আমাদের এই লড়াই, ওপারের বাঙালি হিন্দুরা যেমন অস্তিত্ব রক্ষার লড়াই করছেন, আমাদেরও পশ্চিমবঙ্গকে তালিবানদের হাতে যাতে না চলে যায়, হিন্দু জনসংখ্যা যাতে কমে না যায়, রোহিঙ্গা মুসলমানের হাতে যাতে বাংলা চলে না যায়, তার জন্য আমাদেরকেও লড়ে যেতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী বলেন, তার দলের লোকরা বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আর আজকের দিনে দাঁড়িয়ে আমি আপনাদের বলছি, ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার। কালকে যখন চট্টগ্রাম থেকে ফোন করছে হিন্দুরা, অফিস যেতে পারলাম না, স্কুল কলেজে ছেলে মেয়েরা যেতে পারলো না, দোকান খুলতে পারলো না। কালকেও শুক্রবার 11টা মন্দির ভেঙেছে, কাউকে ছাড়েনি। ইস্কনের মন্দির, বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দির, ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম, রামকৃষ্ণ মিশনের মন্দির, দুর্গা মাতার মন্দির, মাতা কালীর মন্দির, মহাদেবের মন্দির, শিবলিঙ্গ, রাধা মাধবের মন্দির। এবং সবচেয়ে কষ্ট লাগছিল যখন চট্টগ্রাম থেকে, মৌলভীবাজার থেকে, রংপুর থেকে বলছে যে গলায় কণ্ঠি দেখলে আর হাতে শাখা পলা দেখলে আমাদেরকে মারছে। ভাবতে পারেন?
ভাবতে পারেন কোথায় নিয়ে গেছে। যে দেশ ভারতবর্ষ সৃষ্টি করেছে ৭১-এ পাকিস্তানকে রুখে দিয়ে, 17,000 আর্মি আর বিএসএফ শাহাদাত বরণ করেছে বাংলাদেশ সৃষ্টি করার জন্য। 30,000 যে শহীদ হয়েছে তার অর্ধেকের বেশি বাঙালি হিন্দু। ওই দেশে মাথায় টিকা, মাথায় শিখা,
সব ঘটনা ঘটাইছে doctor Yunus, professor doctor Mohammad Yunus, জঘন্য ক্রিমিনাল। তাকে ক্ষমতায় দেয়া হোক, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে আসুক, তারপর তাকে আমি এই যে আজকাল মাস রেডি করে রাখছি, ওকে, এটা তার গুজ্জ দাঁত দিয়ে ঢুকাইয়া তার মগজ পর্যন্ত নিয়ে যাব। লম্বা আছে কিন্তু অনেক। আমি এখন এই লাঠি ভরে ধরিয়া আমাকে হাঁটতে হয়, আমি অসুস্থ। ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে প্রথম থেকেই নন কপারেশন করে আসছিল, পদ্মা সেতু হতে দিবে না, শেখ হাসিনা নিজস্ব অর্থায়নে করে দেখাইছে। শেখ হাসিনার মতো এত যোগ্য নেত্রী এই পৃথিবীতে গত 100 বছরে আসে নাই, আগামী 100 বছরও আসবে না। ডক্টর ইউনূস 15 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে। গরিবের রক্ত শোষণকারী এই সুদখোর ঘুষখোর ডক্টর ইউনূসকে নিয়ে যারা নাচানাচি করো, তোমরা গত আগামী 3 মাস পর টের পাবে যে কত বড় ক্রিমিনাল এই ডক্টর ইউনূস। রাজাকার, তার সহ্য গোষ্ঠী রাজাকার ছিল, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি এইসব ঘটনা ঘটাইতেছে। ৭১ পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস নব্য রাজাকাররা এসব ঘটনা ঘটাচ্ছে। আমি এদেরকে চিনি, কারণ বাংলাদেশের প্রতিটি গ্রাম আমি চিনি, বাংলাদেশের প্রতিটি গ্রামে গ্রামে আমি কাজ করেছি।
গলায় কণ্ঠি, মহিলাদের শাঁখা পলা সিঁদুর মঙ্গলসূত্র রাখা যাবে না। আপনি ভাবছেন ওখানে হচ্ছে, এরা এখানে বলছে কেন? এখানে এই জন্য বলছি, 1971-এ বাংলাদেশ সৃষ্টির সময় হিন্দু জনসংখ্যা ছিল 22%, আজকে মাত্র 7.5%। বুঝতে পারছেন তো? পশ্চিমবঙ্গে 1951-তে প্রথম সেন্সাসে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র 14%, সবে তো সেন্সাস শুরু হয়েছে, রেজাল্ট এলে দেখবেন পশ্চিমবঙ্গে হয়ে গেছে 35%। যতক্ষণ 50-এর নিচে আছে ততক্ষণ সংবিধান, ততক্ষণ সেকুলারিজম। আর 50 পেরিয়ে যাওয়ার পরে সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভাষা দেখছেন, এই মলয় মজুমদারকে মন্ত্রী করেছে। কি বলছে বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে, তোমাদের হাম দো হামারা দো, আর আমাদের হাম দো হামারা চার। মন্ত্রী বলছে, রাজ্যের মন্ত্রী বলছে, কোন মৌলবী বলছে না, কোন ধর্মীয় বক্তা বলছে না, হুজুর বলছে না, রাজ্যের মন্ত্রী বলছে। এখনো সনাতনীদের একটা অংশ ভোট দিতে যান, তৃণমূলকে ভোট দিচ্ছেন কিছু কিছু লোক। আর এখানে তো আরেক দল আছে যারা প্যালেস্টাইনে বোম পড়লে বলে আমেরিকার হাত ভেঙে দাও, ইসরায়েল দূর হাঁটো। আর মিছিল বেরোয় তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম। বাংলাদেশে হিন্দু মূল্যে ডক্টর সুজন চক্রবর্তী, খোকন ঘোষ দস্তিদার, মীনাক্ষী, এখানে কে একটা দাঁড়িয়েছিল যে সুজন না সৃজন।
আমি মনে করি আপনারা যদি শুভেন্দু বাবু আপনি যদি পারেন আমার বাংলাদেশকে আবার পাকিস্তানে নিয়ে যান, পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান এক করেন আপনি যদি পারেন, তাহলে আপনি সবচেয়ে কঠিন থ্রেটের মধ্যে থাকবেন। আপনাকে ডান দিক থেকেও গুলি করব, বাম দিক থেকেও গুলি করব আমরা। করেন, এক করেন আপনারা। এখন ভাই দেখলাম আমার বাংলাদেশের পতাকা ভারতের বাংলাদেশের দূতাবাসের সামনে পুড়ে ফেলা হয়েছে। আপনারা কি বলতে চান আমাদেরকে? আমাদেরকে উগ্রতা ছড়াতে চান? আমরা তোমাদের মতো উগ্র নই ভাই, আমরা ভালোবাসতে জানি, কিন্তু তাই বলে এ নয় আমরা নরম, আমরা নরম এ নয়, আমরা শক্তিশালী। আমরা দেখছি আপনারা কি করেন। আমরা প্রতিবেশী হিসেবে প্রতিবেশীকে যতটা ছাড় দিয়ে দেখা যায় ততটাই ছাড় দিয়ে দেখছি, কিন্তু আমরা যখন দেখব আপনি আমার গায়ের উপরে উঠে আমাকে গুলি করার জন্য বসে মানে শুরু করেছেন, আমি কিন্তু আমার ঘাড় থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওইখানে। শুভেন্দু বাবু, আমাকে মারতে হবে না, আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না, আপনাকে আপনার কলকাতার মানুষরাই পাড়া দিয়ে মেরে ফেলার জন্য দাঁড়িয়ে গেছে অলরেডি।